মুখ সামলায় কথা কইস।
মুখ সামলাই কথা কইছি।
আমি তোর চাচি লাগি।
লই তোর চাচির মায়ের বাপ,
তোর ছোট তো গোলে পেটে আমি মানুষ করছি।
একবার কোকসা বাসাই দিব। তোর এই যে পেটটা আছে না, পেটটার মধ্যে একটা বাজাই দিব তোর এমনি এমনি।
ভাইজান আমি কিন্তু ভুলে যাবো, তুমি আমার বড় ভাই।
তোর ভাইজান কইতে কইছি কেটা?
এই কি করবি?
তুই ভাইজান কস কে? বাতার ক, বাতার ক, নান ক।
কতদিন ধরে লোক পাঠাইতেছি, আমরা ফোন দিয়া বলছি এই বাসা খালি করেন, এখনো খালি কেন করতেছেন না? হ্যাঁ
তুই আমি এই বাসা খালি করবো কে লিগা? আমি বুঝলাম না, তুই মাইয়া লাগানো শুরু করছিস কে লিগা? হ্যাঁ, তোর বাপের তো তুমি জানা নেই কোনো কিছু, আজকে তোর বাপের সব জানামু।
ও আমার বাপে আইলে তোমার লগে আমার বাপের বিয়া দা দিমু, তাহলে তুমি আমার মা হয়ে যাবা, এই সম্পত্তি আমার হয়ে যাবো।
হ্যাঁ
সুন্দর সিস্টেম। যা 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 যা, আমার পরে ফোন দে।
আরে কে আসতাছে? দরজা ভাঙ্গিয়া লইতাছে দেখি। আরে খুলতাছে তো,
খুলতেছেন, গেট খুলতে এতক্ষণ লাগছে। হ্যাঁ, আর বাসা পর্যন্ত আমাদের কেন আনাইলেন? কেন আনাইছেন বুঝেন না কেন?
বুঝতে পারলাম না।
আরে কি ব্যাপার ভাবি, মায়ের গায়ে হাত দিচ্ছেন কেন?
লাগলে তোরও একটা
এই বৌমা, তুমি শুরু করলে কে? বুঝলাম তো তোমার কাহিনী।
কেন করছি বুঝেন না?
আরে কি ভাইজান আপনি কিছু বলছেন না? আর গায়ে হাত দিচ্ছেন,
তুমি তো অনেক বড় ডাঙ্গর হয়ে গেছো গা।
এই সর,
গায়ে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ,
এই সর, তোর মায়ের আমার খাবার দরজ খেলিয়ে সর।
বুঝলাম না।
আপনি জিজ্ঞেস
আরে ভাবি আপনি কিছু বলছেন না, আপনার স্বামী আমার গায়ে হাত দিচ্ছে তো।
জামাই ওদের বউ এই পথের সরা।
কি ব্যাপার আপনারা গায়ে হাত দিচ্ছেন কেন? কি হয়েছে?
বুঝলাম না তোমরা এমন শুরু করছো কে লিগা?
বুঝেন নাই কি লিগা? হ্যাঁ, কতদিন ধরে লোক পাঠাইতেছি, আমরা ফোন দিয়া বলছি এই বাসা খালি করেন, এখনো খালি কেন করতেছেন না? হ্যাঁ
তুই আমি এই বাসা খালি করবো কে লিগা? আমি বুঝলাম না, তুই মাইয়া লাগানো শুরু করছিস কে লিগা? হ্যাঁ, তো সমস্যাটা কি?
সমস্যা কি বোঝো না?
আরে কি সমস্যা, আমাদের বাড়িতে এসে এরকম করতেছেন কেন?
এরকম করতেছি, তুই অনেক বড় হইছস, তোর একটু লুতুপুতু খেলা খেলবো।
কে লুতু পুতু খেলা খেলবে? কোন কোন ধরনের বাসাগুলি?
বুঝো না লুতুপুতু খেলা কি বুঝো না?
বেদ্য পুনানকার ফাজিল।
বেদব বেদব মারাইতেছো।
আর একবার যদি আমার মায়ের গায়ে হাত দাও না, এক মেরে ফেলবো কিন্তু।
কি করবি, কি করবি বল?
এই বৌমা সারো, সারো।
হ্যাঁ, এত বড় সাহস কোথা থেকে আসে
আম্মা,
শুনো, আমি তো ওর মার গায়ে হাত দিতে চাই না, আমি তো ওর গায়ে হাত দিব।
বলো?
পুরা বেটির গায়ে হাত দিয়ে কি মজা আছে তুমি কও?
না না না, কোনো মজা নেই।
এই
আমার বউ যেমন জুয়ান, বউর গায়ে হাত দিয়ে একটা ফিলিংস পাই। তোমার মাইয়া ওরকম জুয়ান, তো তোমার মাইয়ার গায়ে হাত দিয়ে ফিলিংস পাবো।
ওই তোর বোন, তুই আর ভাই এমন কেমন বাসা করতে কথা বলতেছিস তুই? হ্যাঁ,
বাই বাই মারাইতেছো, বোন বোন মারাইতেছো। ও আমার বোন। কি কইছিলাম, কি কইছিলাম? বাড়িটা ফাঁকা করতে কইছিলাম, বাকি বাড়ি ফাঁকা করছ তুই কি লেগা?
বাড়ি কেন ফাঁকা করবো? এটা তো আমাদের বাপের বাড়ি।
আমরা কই যাবো বাড়ি থিয়া?
তোর বাপের বাড়ি? আর তোর বাচ্চা দিয়ে দেবো
এই
আরে
তোর বাড়িতে, তোর খারাপ বাচ্চা দিয়ে দেবো। একবার যদি লাগে না বেশি বাড়াবাড়ি করো, মাই যে দুইজনের বাচ্চা ধরাই দিব কিন্তু।
ভাবি, ভাবি আপনার সামনে এগুলো কি বলতেছে, আপনি কিছু বলবেন না?
এই মুখ সামলায় কথা কইস।
মুখ সামলাই কথা কইছি।
আমি তোর চাচি লাগি।
লই তোর চাচির মায়ের বাপ,
তোর ছোট তো গোলে পেটে আমি মানুষ করছি।
একবার কোকসা বাসাই দিব। তোর এই যে পেটটা আছে না, পেটটার মধ্যে একটা বাজাই দিব তোর এমনি এমনি।
ভাইজান আমি কিন্তু ভুলে যাবো, তুমি আমার বড় ভাই।
এই কি করবি?
তোর ভাইজান কইতে কইছি কেটা? তুই ভাইজান কস কে? বাতার ক, বাতার ক, নান ক, ক।
কথা বলতে সাবধানে কইস মনির।
কইছি অনেক সাবধানে কইছি, আর সাবধানে কইতে পারুম না।
অনেক বুঝাইছি আপনাদের।
এখন এই মুহূর্তে আমার বাড়ি ফাঁকা করবি, আর নাইলে মাইজি দুইটারে কিন্তু।
মগের মূল্য নাকি? তুমি বললেই হলো।
এই আমার মাইয়া বাড়ি বুক করবো, তুই কে লেগে দিমু? তোর কে লেগে দিমু বাড়ি ঘর?
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ বাড়ি ঘর হইছে আমার মাইয়ার, আমার স্বামী থুয়ে গেছে বাড়ি ঘর, বাড়ি ঘর আমরা থাকমু।
শোন, এই মাইয়ারে বিয়া দিবি পরের একটা পোলার কাছে, এই পোলা ইয়া এই বাড়ির রাজত্ব করবে, এটা তো মাইনা নেবো না।
তে আমার মাইয়া মাইয়ার জামাই তোরা তো তুই রাজত্ব করবি বাড়িতে?
আমি রক্ত, আমার চাচার রক্ত।
তুমি বের হও, বের হও বলছি।
আয় আয় তো, আয় তোর একটা দিয়া দি।
আমার মাইয়ার মাইয়া লাগছে দেখালা।
আম্মা, ভাইজান, পুলিশে খবর দেবো কিন্তু, তোমার নামে
এই
পুলিশে বালটা ফালাইবো।
মামলা করব।
তোর চাচার ফোন দে যা।
কারে ফোন দিব?
দেখ চাচার ফোন দিলে কিসে?
তোর বাপের তো তুমি জানা নেই কোনো কিছু, আজকে তোর বাপের সব জানামো।
ও আমার বাপে আইলে তোমার লগে আমার বাপের বিয়া দা দিমু, তাহলে তুমি আমার মা হয়ে যাবা, এই সম্পত্তি আমার হয়ে যাবো।
হ্যাঁ
সুন্দর সিস্টেম। যা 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 যা, আমার আব্বারে ফোন দে।
সি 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 সি, তোমার না মা সমতুল্য তোমার চাচি।
আয় একবার কুলে লয়ে এলে কিন্তু।
আমি এখনই চাচাকে ফোন দিচ্ছি, তারপর তোমাদের ব্যবস্থা করবো।
সর, যার বাপরে যখন ফোন দিবি
দাঁড়াও।
শোনো চাচি, তুমি যদি এক্ষণ এই মুহূর্তে বাড়ি না ছাড়ো, এই যে আমি এমনি বমু, আমার বউ ধাক্কা দেবো, কুলে বয়ে যাবে। পরে
মুখ সামলা কথা কবি।
আমার বউ, এই বেটি, আমার বউ কইছে আমার বউর এই বাড়িটা খুব পছন্দ হয়েছে, আমার বউর লাগবো, যে কোনো বিনিময়ে আমার বউরে আমি এই বাড়িটা উপহার দিতে চাই।
অনেক সম্মান দিছি তোরা তখন আমি। কে বাড়ি কি না তারপর উপহার দিস, আমার বাড়ি কি উপহার দিবি?
এত কথা কসকে, এত কথা কসকে, মুখ কিন্তু ভাঙ্গা ফালামু।
কথা কথা মারবি না,
মারলে কি হইব? হ্যাঁ তুই কি চাস মাইজে দুইটার একসাথে দিয়া দিই? হ্যাঁ টিকিট ধরা দিব।
থাপড়াকে দাঁত দিলে সব ফেলাম বেদ্য পুরানকার।
ফালা দাঁত ফালা ফালা ফালাস না কে?
ফেলান ফেলান না কেন?
তুই যা সর, বেদ্য সরেনতে।
তুমি এদিকে এসে শোনা,
এই আফাই তোর চাচার ফোন দিছাস?
আরে কুলে লয়ে ঘরে যাই,
যাও,
লাস্ট পর্যন্ত এই বুড়া বুড়ির লাগে থাকি, আর কি করুম কও?
কিছু করার নেই আর।
তুমি এই জায়গায় পাহারা দিও। হ্যাঁ
আচ্ছা তুই অপেক্ষা থাক, তোর বাপে আইতাছে, তারপর যাইছিস আমার রুমে।
কে আমার বাপের লাগে রুমে যাইবা?
হ্যাঁ তোর বাপের লয়ে রুমে যাবি, তুইও যাইছিস আমার লগে এক লগে, সমস্যা কি?
হ্যাঁ
দিছি ফোন, চাচা আসতেছে।
বিশ্বাস কর, তোরা দেখলে না তোর মার লগে যাইতে ইচ্ছা করে না। চল
কে তোর বোরের লগে লয়ে যা, তোর বোর লগে হইয়া তৃপ্তি পাস না হারামজাদা।
আমার আমার বউর লগে তো ডেলি থাকি।
বাড়ি থেকে বের হও, বের হও তোরা বের হও।
যা বাইতে বেরা যা।
এই
আমাদের বাড়ি আমরা কোথায় যাবো? কোথাও যাবো না।
এই যদি বেশি বাড়াবাড়ি করস না, আমার বউ রকম তোর প্যাকেট করে দিব, একবার প্যাকেট করে দিব আমার বউ।
আর বোরকে প্রেগনেন্ট করে দিব।
যান যাও তো, ওরে প্যাকেট করে দিবা, যাও।
এই বাড়াবাড়ি করিস না, তোর বাপা এলে কিন্তু রক্ষা পাবি না।
বাড়াবাড়ি আমি করতে চাই না।
এটা কেমন বেলজ্জা বউ, হ্যাঁ? নিজের স্বামী অন্য মেয়ের গায়ে হাত দিচ্ছে আর সেটা তাকায় তাকায় দেখতেছে।
আমার বউ কয় তুমি তোমার স্বাস্থ্য বোনের নিয়ে আইবা, নিয়ে আইয়া তোমার স্বাস্থ্য বোনের জামা একটা একটা করে খুলবা, আমি ভিডিও করুম, আমি দেখমু, আমার কাছে ভাল লাগবে।
চুপ,
আয় আয়
ওরে বাবা রে,
ছাড়ো, ছাড়।
আয়।
বাই করো।
না, আমরা কোথাও যাবো না,
কে দেবো? আমরা বাইতে পারবো সরা। বাড়ি বাড়ি আমগো ঘর আমগো, আমরা কই যামু? তোরা বাইরে আইতে।
যার নামে চোর রাস্তা যাবি মহিলা বেরো।
আমরা কোথাও যাবো না এই বাড়ি থেকে। এই বাড়ি আমাদের,
তুমি যান, এক কাজ করো, ও দিব সম্পত্তি ভালো কইব, এই বেটিরে সরা।
এই বাড়ি আমাদের।
আয় তুই আয়।
আরে কি করছে? আর ভাইজান,
আশ্চর্য তো। এই তোমার জামাই সামলাও।
আমার জামাইকে তো সামলাবো, আগে বাড়িটা আমাদের নামে লিখে দেন,
কে তুমি করে লেখা তোমার বাড়ি ঘর?
তাহলে আমিও আমার জামাইকে সামলাইতে পারতেছি না। চুপচাপ বসে থাকেন।
সরো, ছাড়তে বসে গেলাম, সরো।
জি না,
তোমার শ্বশুর কিন্তু আইতাছে।
হবে না। যাবি না তো এ বাসা থেকে?
না যাম না,
তোরে না শয়তান মহিলা ওখানে প্রেগনেন্ট করে দিবি। তুই মানুষ চিনস? হ্যাঁ
ছাড়ো কইলাম, ছাড়ো না।
ছাড়বো? হ্যাঁ যাবি না? যাবি না?
বাড়ি আমার ঘর আমার।
বাপ নে
সমকামিতা করনি? হ্যাঁ,
ভাইজান
আপনার ছোট ভাই বলছিলাম বাসাটা ছেড়ে।
এত বছর খালি ওই যে মোবাইলে দেখছি ইন্টারনেটে সমকামিতা সমকামিতা, কিন্তু আজকে যে নিজের চোখে দেখুম এটা কল্পনাও করিনি। এই অভ্যাস কবে থেকে? বিয়ের আগের থেকে না? হ্যাঁ, চাস্তো বোন, খালতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, একটারও মনে ছাড় দাও নাই। সমস্যা কি?
সমস্যা আপনি পোলাই বাড়ি দখল করবো, আমরা বাড়িতে যাই না কেন লিগা? আমার প্রেগনেন্ট করবো, মাইয়ার প্রেগনেন্ট করবো, আমরা পোলা আমার মাইয়ার রুমে গেছে গা।
তাই মানে আমার পোলায় তোমারও প্রেগনেন্ট করতে চায়?
হ্যাঁ, শুধু আপনার ছেলে বলেন, আপনার ছেলের বউ বলছে আমার আমার মেয়ের প্রেগনেন্ট করবো, জিজ্ঞেস করেন।
ও মানে ও তোমারও প্রেগনেন্ট করবো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলো তো একটা, তুমি ছেলে না মেয়ে?
জি আব্বা, আপনার ছেলের যা জিজ্ঞেস করেন, আমি ছেলে নামে।
ছেলেরে জিজ্ঞেস করে লাভ নাই, কারণ বর্তমানে দেখি তো মোবাইলের মধ্যে এখন ছেলেরা ছেলেদেরকে নিয়ে সংসার করে। আমার তো মনে হয় ওইরকমই কিছু। তুমি তোমার ছেলের বউ না হইতো না, তোমার এখন রুমে নিয়ে আমি চেক করতাম।
মুখ সামলা কথা বলেন আব্বা, আমি আপনার ছেলের বউ।
হুম, তো তুমি কীভাবে প্রেগনেন্ট করবো?
না ওই আর কি কথার কথা বলছিলাম,
প্রেগনেন্ট করার মেশিন আছে তোমার কাছে?
উল্টাপাল্টা কথা বলবেন না আব্বা।
তাহলে যে কইলা প্রেগনেন্ট করবা,
উনি তো আগে আমার বলছে।
উনি কি তোমার প্রেগনেন্ট করতে চাইছে?
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করেন ওনারা, এই মহিলা কথা কথা মিথ্যা কথা বলে।
হ্যাঁ, তুমি একটা আসলে বেয়াদব, চরম বেয়াদব।
আব্বা গায়ে হাত দিবেন না, আগে সবকিছু জানবেন শুনবেন তারপরে কথা বলবেন, বুঝতে পারছেন? আপনারা তো রাস্তা রাস্তায় গুন্ডামি করেন, মানুষের মায়েরা ধরে মানুষের সব টাকা পয়সা লয়ে যান, তা আপনি আবার এত ভালো সাজতেছেন কেন এখন? হ্যাঁ
আমি গুন্ডা, আমি মাস্তান,
আর উনি যে এত ভালো ভালো কথা বলতেছেন, ওনার মেয়ে তো আপনার ছেলের টাইনা রুমে নিয়ে গেল।
আমি গুন্ডা মাস্তান ঠিক আছে, তুমি যে বলছো সব সত্যি, কিন্তু আমি কোনো নারীকে গিয়া করি না, প্রেগনেন্ট করি না, আর যায়া আকাম কুকাম করি না। তোমার মতো মাইয়া ওই আরেক মাইয়ারে প্রেগনেন্ট করতে যাই না।
আমরা এইসব কথা বলি নাই। উনি ওনার মেয়ে আপনার ছেলের কাছে বল নাকি ওনার মেয়ে বিয়া দিতে চাইছিল, ওই শোধ এখন নিতেছে এই মহিলা।
আমি আমার ছেলেরও চিনি, তোমারও চিনি।
আবার গায়ে হাত দিবেন না।
কি করবো কইলাম না, ছেলের বোনা হইলে তোমার এখন এইখানে আছে না, পরীক্ষা করে ছাড়তাম যে তুমি প্রেগনেন্ট করার মেশিনটা কোন জায়গায় তোমার, দেখতাম আমি। কই কই
ওই ভিতরে রুমে লয়ে গেছে।
শব্দ হইতেছে কিসের?
দেখেন আমার মাইয়ার জন্য কি করতেছে ভাইজান।
কি হইলো আব্বা?
চাচা, তোমার ছেলেটা না খুব জানো, আমার গায়ে হাত দিয়েছে, আমার গায়ে হাত দিয়েছে, আর কত বাজে বাজে কথা বলেছে।
কি কইছে? প্রেগনেন্ট করবো এটা কইছে না?
ও
এই
এই বাড়িটা বলার বল লাগবো।
বাড়িটা তোর বল লাগবো।
আব্বা তুমি এর ভিতরে লেটকালেটকি করো না, এটা আমার ব্যাপার, আমি বুঝতাছি। তুমি কোন যে হাত দিলে আমি এখানে যে হাত দেই, হ্যাঁ
তুই কি আমার চেয়ে বড় মাস্তান? হুম, কথা কস না কে? তুই কি আমার চেয়ে বড় মাস্তান? আমি একটা ইশারা দিলে তুই জানোস না 15-20 জন এক লগে প্যাকেট হয়ে যায়। হয় আমার সন্তান এসে কি হয়েছে?
আমি তো তোমার সন্তান,
আমি একটা মাইয়া লইয়া ঘুমাইলে মাইয়া নিয়ে তুইও ঘুমাবি? ক?
ঘুমাইতেই পারি। বাপে যদি পারে তা ছেলে পারবো না।
ও মানে আমি যে মাইয়া লইয়া আনন্দ করুম ওইটা লইয়া তুই আনন্দ করবি।
আবার কি কয়, আপনার কাছে বলে আমার বিয়া দিব আপনার পোলায়, আপনার হচ্ছেন আমার বড় ভাই সমতুল্য।
হ্যাঁ কয় বাড়ি লেখা দিব না, কয় তোর বাপের বন্ধু, ঠিক আছে আমার বাপের বন্ধু নেই, আমার বাপের তুমি বিয়া করো তাইলে এই বাড়ির মালিক আমি হমু।
আমি তোরে কইছিলাম একদিনও যে আমি তোর চাচিরে বিয়া করুম?
না চাষি তো ভাব এরমই ধরে।
তোরে কইছিলাম? হ্যাঁ,
এই বাড়িটা আমি আমার চাই আব্বা, এই বাড়িটা আমার চাই।
ওরে লইয়া গেছিস কার রুমে?
ভয় দেখাইছি আব্বা, ভয় দেখাইছি।
হুম, ভয় দেখাইছস? তুই তো যে পজিশনে আসিলি একটু দেরি, 2 সেকেন্ড দেরি হইলে মনে কর তালা চাবি তালার ভিতরে গেছিল গা।
ও
হ্যাঁ কিরে, এই তালা চাবির ডিউটি কবে তো লইছিস তুই?
আমি কার পোলা? হ্যাঁ
কার পোলা তুই? আমার পোলা।
আমি জসিম গুন্ডার পোলা।
বান্দির বোধ, তোর বাপে কি গিয়া কোনো নারীর নির্যাতন করছে? কোনো মাইয়ার করছে?
আমার বাপের নাম, আমার বাপের নাম শুনলে এলাকায় সবাই থরথর থরথর করে কাঁপে।
কোনো মাইয়ার প্রেগনেন্ট করছে? আর থর থর করে কাঁপে বান্দির পুত। তোর বাপে কি কোনো মাইয়ার প্রেগনেন্ট করছে? করছে?
না
আর এটা কে? আমার ভাইয়ের বউ, মানে আমার বোন, আমার ভাইয়ের বোন।
এখন কিন্তু আব্বা বাড়াবাড়ি হয়ে যেতেছে।
কি হইতেছে?
তুমিও লোকজনের লগে চলো, আমিও কিন্তু চলি আব্বা।
তোর লোকজন আমার সামনে আইতে পারবো? আইবো? আমার নাম শুনলে তো কাপড় এরকম করলি কে? জাকানি মারলি কে? এই জাকানি দিলি কে?
আব্বা আপনি যে এমনি চিল্লাইতেছেন, আপনি কয়দিনই বাঁচবেন?
এক কেরে
এরপর একবার কে দেখে রাখবো? হ্যাঁ তখন না। হুম,
হ্যাঁ বান্দির পুত, গায়ের গায়ের দেশকে খারায় না চুপচাপ। কি কইছো তুমি?
বলছি যে এত চিল্লান কেন? হ্যাঁ, আপনি বাঁচবেন কয়দিন? শনিয়ে শনিয়ে আসুন, এক পা কবরে গেছে, এত চিল্লান।
তোমার কাছে কি মেসেজ আছে আমি কদিন বাঁচুম?
মেসেজ আয় নাই, বয়স তো আর আপনার কম হইলো না। যদি ময়রা যান তখন একবার পাড়া দিয়ে রাখবেন, তখন না এমন দেওয়া দিব আব্বা দিয়ে আম্মাও খেতে পারবেন না।
আমার বয়সের কিছু জানো তুমি?
আব্বা তোমার
এই বান্দির প্রতি বারবার বারবার আমারই করস তুই জানো?
সাবধান করতেছি।
অহন করলাম আমি, দেখছ দেওয়াল ভাঙ্গা ফেলাই বান্দির পুত এক করে পাঁচলি পুসলি গুড়া করে হলাম। কি মনে করছিস আমারে? এই কি বাবা আমারে এক করে আড্ডি বাসলি সব ভাঙ্গা হলাম। ফাজিল গহনের কত গেছে কেমন হয় আসস?
আপনি কি বাপ না বাপ নামের?
আমি বাপ কা বাপ,
তাহলে নিজের ছেলের কি বাপ মারতে পারে?
নিজের ছেলে অন্যায় করলে নিজের ছেলের বৃত্তি সিদ্ধ খাইলে আলাম বান্দির বোধ।
নিজেরটা চলো না,
আমারটা 16 নাকি? আর বাঘের টাকা এনে নিছি আমি একদিনও কি তোমার কইছি জল লগে?
তা নিজেও তো রাস্তায় আপনার দিকে
ও একদিনও কইছি জল লগে ঘুমায় না আমার লগে ঘুমায় কইছি একদিনও? হ্যাঁ,
আপনি করলে মনে হয় আমি আপনার লগে যাবো,
চাচা
মনে করছে জামাই তো গুন্ডা। আরে বাবা রে বাবা, যা মন চায় তা করুম। এক কেরে কইলাম না খালি ছেলের বউ না হইলে ট্রিপল প্রেগনেন্ট করে দিতাম আমি, এক লগে 4 বাচ্চা বেরোইতো।
আর আপনার আমি চুমা দিতাম। সামনে আসবেন না বলেছি।
কোদাইলা তাত দিয়া চুমা দিবি, কোদাইলা তাত দিয়ে আমার পোলারি চুমা দিস. কত বড় সাহস! হ্যাঁ, চাচি হলো মায়ের সমতুল্য। মা কে এক বান্দির মতো কোন জায়গা দিছস? আর উপর উঠবি না, আবার উপর উঠসকে? হ্যাঁ কে? এই তো, বাহ বাহ, আরেকটা আরেকটা
তোর ভালো সংসার করবো। ওই এতদিন পর্যন্ত সব শয়তানের বাচ্চা, যেদিন তুই এবারে আমার নামে লিখে দিতে পারবি ওদিন এই বউ বইলা দাবি করবি। এর আগে যদি গেছিস না আমার ব্যাপারে সে একটা পাড়া দিয়ে দিব।
আরেকটা, আরেকটা,
আরেকটা
এই তো, গুড গুড শট। এ গুন্ডা, এ মাইনু মাস্তান, কি গুন্ডা, বউ পাশার মধ্যে লাগতে গেল। কুলফি মালাই, এই তার মারে বাপ, জাকিটা তো কমে না, জাকিটা বান্দের বোধ একটা জাকি শিখছে, জাকি মারা শুরু করছে। ওই দেখ,
কাজটা তুমি ভালো করলো না আব্বা,
আমি একটা জিনিস বুঝি না, তুই কথা কথা এরম করসকে কি ভালো করলাম না?
কাজটা তুমি ভালো করলো না। তোমার আমি দেখালাম, ঠিক আছে?
তাহলে কাকির লগে যদি আপনার থেকে তুমি কবি, আর ওই ছোট বোনের দিকে যদি খারাপ দৃষ্টি দিবি, তোর চোখ দুটো আছে না, সানগ্লাসটা খুইলা চোখ দুটো খুইলা বাড়ির যে কি আছে না অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের মধ্যে ছেড়ে দেবো, মনে রাখ। এটা কাপড় মন করে, মন করস কে?
তোর দেখালছি আমি, দাঁড়া।
আর একটু দেখা যা, খারাপ দেখ, দেখছস? ওই দেখ, দেখছস?
বেয়াদব।
হুম,
কত বড় শয়তান।
একবার মা জিতে যাবে কিন্তু খালি আব্বা এই জায়গায় কিছু কইলাম না।
কি করবি মাঝি দুটারে? কি করবি?
আব্বা গায়ে হাত দিও না এমনি, আব্বা গায়ে হাত দিও না আব্বা, আব্বা ভালো হইতেছে না।
কি করবি? কি করবি তুই? কি করবি? কি করবি? কি করবি? কি করবি? চুপ চুপ চুপ।
ওই দেখ, একটা কথা আছে না, লাথি খায় গা মাগের গাট্টি নেই সরে গা। লাথি খায় ঠিকই, গাট্টি ছাড়ে না। বেশ করে কি। হুম, তাহলে একটা হিন্দি ছবি করামু, ছবির নাম থাকবো কি জানোস? মোহাব্বত কি ময়দান মে কুপ্পি জল রহে, মানে ভালোবাসার ময়দানে কুপ্পি জ্বলতাছে। তুই ওই ছবির নায়ক হবি।
যদি ভালো চাও আজকে রাইতের ভিতরে বাড়ি ফাঁকা করে যাইবা,
হুম, কই যাব, কই যাব বান্দির পুত, কই যাব, কই যাব?
কি করবি না গেলে?
যার নামে চৌরাস্তায় যাবি।
তুই আজকা 24 ঘন্টার মধ্যে এলাকা ছেড়ে দিবি। এ এলাকা যেমন ওই আমার এ হেন্দা এমনি করে তেরা করে হেন্দা একটা গজাল গেলে হেন্দা এটার লগে আটকায় রাখুন। আরেকবার যদি ঝাঁকুনি দিবি, দেই চালা।
ভাই আপনার পোলার যে অবস্থা শুরু করছে, আমার তো এবার থাকাই
ওঠো, হ্যাঁ ওঠ। মনে কোনো কষ্ট নিও না।
না কষ্ট নেই ভাই, কিন্তু ওর ব্যবহার তো অনেক খারাপ হয়ে গেছে।
ও যত যা শোনো, ও যত যা কিছুই করুক না কেন, কিন্তু আমার মানে জন্মের মতো ভয় পায়। ও দ্বিতীয়বার এখানে আর আসবে না, কোনোদিনও আসবে না। আর শাসন তো এখানে কি করছি, এর চেয়ে তারও 14 গুণ বেশি শাসন আমি করব। তুমি নিশ্চিন্তা থাকো, এখানে একটা মশা মাছি পিঁপড়াও ঢুকবে না তোমার অনুমতি ছাড়া। ঠিক আছে? ঠিক আছে, মনে করিস না, হাতের 5টা আঙুল তো এক সমান হয় না, হয়? আজকে আমি খারাপ, আমার ছেলে খারাপ হয়েছে, কিন্তু আমার ছেলে ভালো হইলে পারতো যদি আমি একটু ছেলের দিকে দৃষ্টি দিতাম। সেটা আমার ব্যর্থতা, আমার ছেলের হয়ে আমি তোদের কাছে। ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই চা খায় যান এক কাপ।
না কিচ্ছু খাম না, আমার নাম্বার তো আছে, যদি এরকম কোনো সমস্যা হয় আমাকে ফোন দিও। ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা ভাই।